এটা হচ্ছে ছই পিঠা। এই ছই পিঠা আমরা আজকে রান্না করব। তো রান্না করা শুরু করা যাক, চলো।
अच्छा।
এখানে দুধ জাল দেওয়া হচ্ছে। দুধটা জাল দেওয়া হয়ে গেলে এর ভেতরে পাটারি দিয়ে তারপরে সেমাই রান্না করা হবে।
এ পাশে ধরো।
আপাতত দুধ এখন জাল হোক, তারপরে এখানে পাটারি জাল করা হচ্ছে। এই পাটারির রস বানানো হবে। রস হলে তারপরে দুধের ভিতরে দেওয়া হবে।
তাই নাকি?
দুধের ভিতরে তেজপাতা দিয়ে দিলাম, ফলও দিয়ে দিলাম। ফল দিলে একটা অনেক সুন্দর বাসনা কয়, এই বাসনাটা সেন্টটা অনেক সুন্দর লাগে। পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। দুধ জাল দেওয়া প্রায় হয়ে গেছে। এদিকে পাটারিও প্রায় জাল দেওয়া হয়ে গেছে, শেষের দিকে রস হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার চলে আসছে।
ये सब क्या देखना पड़ रहा है?
দেখতে পারতেছেন দুধ একদম ফুলে উঠছে, দুধের রাগ হয়ে গেছে, অনেক সুন্দর একটা সেন্ট বের হয়েছে। আমরা একটু দুধ আর পাটারির দিয়ে মিক্সড করে দেখতেছি যে দুইটা আলাদা হয়ে যায়, এটা ঠিক থাকে, কারণ এই দুইটা আলাদা হয়ে গেলে তো এটা খাওয়া যাবে না। তো এখন দেখতেছি ঠিক আছে, এখন রান্না করা যাবে, সমস্যা নাই।
কারণ
দুধের ভিতরে আমরা এখন পাটারির রসটা ঢেলে দেব। ঢেলে দিলে দেখেন একটা অনেক সুন্দর কালার চলে আসছে। এভাবে কিছুক্ষণ তোলার পরে রেখে জাল দেওয়া লাগবে যাতে উতলায় ওঠে। উতলায় ওঠার আগে আমরা নারকেল দিয়ে দেবো। নারকেল দিলে খেতে অনেক মজা লাগে। যদিও নারকেল আমার পছন্দ না অতটা, তারপরেও দিয়ে দিই, অনেক ভালো লাগবে খেতে। দেখুন এটা জাল দেওয়ার কারণে উতলায় উঠতেছে, দেখতে অনেক ভালো লাগতেছে, মনে হচ্ছে দই বানাচ্ছি আমরা, এরকম একটা কালার চলে আসছে। বাবা ফু দাও। এখন আমরা ছই দিয়ে দেবো। দেওয়ার পরে কিছুক্ষণ জাল দেওয়া লাগবে, জাল দিয়ে তারপরে নামিয়ে নেব, তাই আমাদের রান্না শেষ হয়ে যাবে। ঠিক আছে, দেখেন আমরা ছইগুলো দিয়ে দিচ্ছি। তো আমাদের ছই বানানো শেষ, ছই পিঠা বানানো হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নেব। দেখেন অনেক সুন্দর লাগতেছে দেখতে। Tata, good bye. এটা হচ্ছে ছই পিঠা রান্না হয়ে গেছে, আমরা এখন খাওয়া শুরু করবো। চলুন খাওয়া যাক। তো আমাদের রান্না শেষ, এখন আমি খাবো, খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। চলুন টেস্ট করা যাক। সেই হয়েছে, অসাধারণ।
তাই নাকি?
তো রান্নার ভিডিও দেওয়া থাকবে, আপনারা যদি খেতে চান আমার ভিডিও দেখে রান্না করে খেতে পারেন। ঠিক আছে, তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।